বাংলা গানের জগতে উজ্জ্বল এক নাম নুপুর। প্রতিভাবান এই শিল্পীর খোঁজ পেয়ে সকাল সকাল উস্তাদের সাথে চলে আসলাম কুষ্টিয়া।
সাগর, এত কথা বললি কি হবি?
তো
ওই দেখো যে মানে লোকের ভিড় জমে রয়েছে, তুই একটু তাড়াতাড়ি আইসো, হাঁটে আইসো,
আচ্ছা,
চলে আইসো।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম।
ওস্তাদ, এই এত লেট করলে হয় ভাগ্নে?
হ্যাঁ
তোমাকে তো বলছি একটু সকাল সকাল, দেখো তো গ্রামবাসী এসে ভিড় করে ফেলছে, আমরা দাঁড়ায় আছি বিধায় চেয়ারও দিছে বসতে।
ও আচ্ছা আচ্ছা, তা মামা যেহেতু চলে ওস্তাদ,
শরীফুল, সাগর, তোমরা একটু থামো তো, নতুন শিল্পী আগে একটু পরিচয়টা হই, তারপরে ধরো দর্শকের সাথে আমরা একটু মানে তার পরিচয়টা জানি, দর্শকও জানুক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা, তাহলে তোমার পরিচয়টা একটু দর্শকদের দাও।
আসসালামু আলাইকুম, আমি নুপুর, আমি কুষ্টিয়া থেকে এসেছি। আমি প্রায় 3 থেকে 4 বছর ধরে গান চর্চা করছি। এই SS protiva চ্যানেলে আজকে আমি প্রথম, জানি না কেমন গাইবো, তবে আমার খুব ভালো গাওয়ার চেষ্টা করব।
ও আচ্ছা, এই যে তুমি হয়তো গান চর্চা করো বা হয়তো আজ গাইতে আইছো, তাই না?
জি।
তোমার ফ্যামিলির থেকে বা তোমার হয়তো সেরকম কোনো বাধা বিঘ্ন দেয় নাকি তোমাকে গান গাইতে উৎসাহ দেয়, এরকম কিছু?
জি না, আমাকে তারা সবসময় উৎসাহিত করে, আমাকে তারা অবশ্যই সবসময় এগিয়ে যেতেই বলে।
ও, তার মানে ফ্যামিলির থেকে কোনো বাধা বিঘ্ন নাই, তাই তো?
জি না।
বাহ, সুন্দর সুন্দর। তো আমরা যাই হোক, আরো বাদ বাকি কথা না হয় একটু পরে শুনি, আগে একটা গান শুনি নাকি?
জি অবশ্যই।
তো ঠিক আছে, তো বন্ধুরা চলুন সবাই মিলে একটা গান শুনি, যেহেতু নতুন প্রতিভা, পরিচয় আরও অনেক কিছু জানবো, অনেক কিছু আপনাদেরও জানাবো। তো একটা গান আগে শুনি।
আরে ও বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, শুধু তুমি ছাড়া। দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, শুধু তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও।
ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। ও বন্ধুরে, সতী নারীর পতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়া। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি নায়ের গোলই হইও রে বন্ধু, নায়ের গোলই হইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান ফুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নায়ে দয়াময়। ও বন্ধুরে, না করিয়া পাগল হাসান ফুল কলঙ্কের ভয়, প্রেম তরণী ভাসাইলাম নায়ে দয়াময়। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যায় রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। তুমি পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছি, বুকের পাজর ভাইঙ্গা সে যে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর। হাসতে শেখাই যেই মানুষে তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখাই যেই মানুষে তার হাসি নাই কে রে, সুযোগ পেলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা খুঁড়তাছে কবর রে, খুঁড়তাছে মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর। ও দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। দুই দিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার তো নাই তোমায় প্রয়োজন। তোমার বুকে রাইখা মাথা সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন করে ভাঙে রে অন্তর।